নমস্কার বন্ধুরা, WB good নিউজে সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওয়ে আমরা দেখে নেব কৃষ্ণনগর লোকসভা আসনটি। এই আসন থেকে জয়ী হয়ে আসছেন লাগাতার মহুয়া মৈত্র, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের প্রার্থী। 2024 সালে মহুয়া মৈত্র কৃষ্ণনগর লোকসভা আসন থেকে ফের প্রার্থী হলে কাদের দখলে যেতে পারে কৃষ্ণনগর লোকসভা আসনটি? মৈত্র কত শতাংশ ভোট পেয়ে জয়লাভ করেছিলেন, বিজেপি কত শতাংশ ভোট পেয়েছিলেন 2019 সালে, 2021 সালের বিধানসভা নির্বাচনের ফল অনুযায়ী কোন দল কত শতাংশ ভোট পেয়ে এগিয়ে রয়েছে 7টি বিধানসভার ফল অনুযায়ী, চলুন আমরা জেনে নিই। প্রথমেই আমরা দেখব 2019 সালে কৃষ্ণনগর লোকসভা আসনের ফলাফলটি কেমন হয়েছিল। তো এই লোকসভার মধ্যে হিন্দু সম্প্রদায়ের মানুষের বসবাস 55%, মুসলিম সম্প্রদায়ের মানুষের বসবাস 28%, তপশিলি জাতির মানুষের বসবাস 10%, তপশিলি উপজাতির মানুষের বসবাস 7%। যে গ্রাফটি দেখতে পাচ্ছেন 2019 সালে লোকসভা ভোটের ফল এবং 2014 সালে লোকসভা ভোটের ফলাফলটি কেমন হয়েছিল। 2019 সালে তৃণমূল কংগ্রেসের প্রার্থী 45% ভোট পেয়েছিল, অপরদিকে বিজেপি প্রার্থী পেয়েছিল 40% ভোট এবং জোট পেয়েছিল 10% ভোট। 2014 সালে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অনেকটাই শক্তিবৃদ্ধি হয়ে অর্থাৎ জয়লাভ করেছিল এবং 51% ভোটের ব্যবধানে, এবং সিপিআইএম প্রার্থী সেকেন্ড পজিশনে ছিল 2014 সালে এবং বিজেপি ছিল 8% ভোটের ব্যবধানে। তো আপনারা গ্রাফটি 2019 সালে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন মহুয়া মৈত্র এবং 6,14,772টি ভোট পায় এবং 45%, 10% ভোট অর্থাৎ ইনক্রিজ করেছিল, অর্থাৎ প্লাস খেয়েছিলেন মহুয়া মৈত্র। অপরদিকে বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে ভোট পেয়েছিলেন 5,51,654টি এবং 40.37% এবং 13% অবশ্য ভোট বেশি পেয়েছিলেন। ডক্টর সুশান্ত ঝাঁ ভোট পেয়েছিলেন সিপিআইএম প্রার্থী 1,20,222টি এবং 8.80%, মাইনাস 20% ভোট হারিয়েছিলেন সিপিআইএম প্রার্থী।
আমরা দেখে নেব 2021 সালে বিধানসভা নির্বাচনের ফল। প্রথমেই আমরা দেখে নেব পলাশীপাড়া বিধানসভার ফল। মীনাক্ষী ভট্টাচার্য অর্থাৎ তৃণমূল কংগ্রেসের প্রার্থী ভোট পেয়েছিলেন 1,10,274টি এবং 54%, 51,336 ভোটে জয়লাভ করেছিলেন, অর্থাৎ পলাশীপাড়া আসন থেকে। বিজেপি প্রার্থী ভোট পেয়েছিলেন 58,938টি এবং 29%। সিপিএম পেয়েছিলেন 26,228টি ভোট এবং 13%। পরবর্তী বিধানসভা পরবর্তী বিধানসভা আসন চোপড়া। এআইটিসির প্রার্থী অর্থাৎ তৃণমূল কংগ্রেসের প্রার্থী ভোট পেয়েছিলেন 73,866টি এবং 35%, যে জয়ের মার্জিনটি অর্থাৎ 12,118 ভোটে জয়লাভ করেছিলেন। নির্দল প্রার্থী অর্থাৎ শেখ জাব্বার শেখ ভোট পেয়েছিলেন 61,748টি এবং 29%। বিজেপি প্রার্থী পেয়েছিলেন 58,168টি ভোট এবং 27%। তো অবশেষে এই আসন থেকে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী। পরবর্তী বিধানসভা আসন নবদ্বীপ। তৃণমূল কংগ্রেসের প্রার্থী অর্থাৎ ভোট পেয়েছিলেন 1,02,170টি এবং 49%, 18,571 ভোটে জয়লাভ করেছিলেন। বিজেপি প্রার্থী পেয়েছিলেন 83,599টি ভোট এবং 40%। সিপিএম প্রার্থী পেয়েছিলেন 18,540টি ভোট এবং 9%। নবদ্বীপ আসন থেকে জয়ী হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী। পরবর্তী বিধানসভা আসন নাকাশিপাড়া। এআইটিসি অর্থাৎ তৃণমূল কংগ্রেসের প্রার্থী ভোট পেয়েছিলেন 1,04,812টি এবং 55%, যে জয়ের মার্জিনটি অর্থাৎ 21,271 ভোটে জয়লাভ করেছিলেন। বিজেপি প্রার্থী 83,541টি ভোট পেয়েছিলেন এবং যে অর্থাৎ 40% ভোট পেয়েছিলেন এবং নির্দল প্রার্থী পেয়েছিলেন 11,277টি ভোট, অর্থাৎ নাকাশিপাড়া আসন থেকে জয়লাভ করেছিলেন এআইটিসির প্রার্থী। পরবর্তী বিধানসভা আসন কালিয়াগঞ্জ। তৃণমূল কংগ্রেসের প্রার্থী ভোট পেয়েছিলেন 1,11,696টি এবং 53% এবং 46,987 ভোটে জয়লাভ করেছিলেন। অভিজিৎ ঘোষ পেয়েছিলেন 64,709টি ভোট এবং 31%। কংগ্রেস প্রার্থী পেয়েছিলেন 25,000 ভোট এবং 12%। পরবর্তী বিধানসভা আসন তেহট্ট। তৃণমূল কংগ্রেসের প্রার্থী তাপস কুমার সাহা ভোট পেয়েছিলেন 97,848টি এবং 45%, 6,915 ভোটে জয়লাভ করেছিলেন। বিজেপি প্রার্থী পেয়েছিলেন 90,933টি ভোট এবং 42%। সিপিআই পেয়েছিলেন 23,239টি ভোট এবং 11%। তেহট্ট আসন থেকে জয়লাভ করেছিলেন এআইটিসির প্রার্থী।
পরবর্তী বিধানসভা আসন কৃষ্ণনগর উত্তর। বিজেপি প্রার্থী অর্থাৎ মুকুল রয় ভোট পেয়েছিলেন 1,09,357টি এবং 54% ভোট পেয়ে 35,089 ভোটে জয়লাভ করেছিলেন কৃষ্ণনগর উত্তর আসন থেকে। এআইটিসির প্রার্থী অর্থাৎ টলিউড প্রার্থী কৌশানী মুখার্জি পেয়েছিলেন 74,268টি ভোট এবং 37%। আইএনসি অর্থাৎ পেয়েছিলেন 11,407টি ভোট। অবশেষে এই আসন থেকে জয়লাভ করেছিলেন মুকুল রয়। তো 2024 সালে এই আসনটি কোন দল দখল করতে চলেছে, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।